সব এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কৈজুরীবাসীর পক্ষ থেকে।
শাহজাদপুর উপজেলার 13-14টি ইউনিয়নের স্বচ্ছ এবং সুন্দর কমিটি আসবে, অঙ্গ সংগঠনের স্বচ্ছ সুন্দর কমিটি আসবে এবং সুন্দরভাবে শাহজাদপুর উপজেলার রাজনৈতিক ভিত অত্যন্ত শক্তিশালী হবে, এইতে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু এই বাস্তবতায় আমরা একটি মানব
শাহজাদপুর উপজেলা বিএনপিতে কিছু আওয়ামী লীগ বাহিনী নিয়ে উনি পার্টি অফিসে ঢোকে। শাহজাদপুর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী আমরা প্রতিহত করি। তার জন্য আমাদের ডাক্তার এম এ মুহিত উনি এই বিষয়ে জানেন না, ওনাকে সদস্য পদ থেকে স্থগিত করা হয়েছে। আমি কৈজুরী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক, শাহজাদপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে আমি আমার প্রেস ক্লাবের সভাপতি, প্রেস ক্লাবের সদস্য আপনাদের কাছে আমার ডক্টর মহিদের পদ ফিরিয়ে দিতে হবে।
আমার নেতা রিজভী ভাইকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, অতিবিলম্বে আমরা মহিত সাহেবের সদস্য পদ আমরা বাতিল চাই, অন্যথায় কৈজুরি থেকে আমরা সদস্য পদ ফিরে চাই, অন্যথায় কৈজুরি থেকে আমাদের লং মার্চ শুরু হবে ঢাকা পর্যন্ত ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, একটা ভালো নেতা, সুশিক্ষিত নেতা, তার অর্থের বিনিময়ে, তার শ্রমের বিনিময়ে গোটা সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের নেতৃত্ব দিয়েছেন ডক্টর এম এ মুহিত সাহেব।
ঢুকে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে আমাদের পরিবারের খোঁজ খবর নিয়েছেন, নেতাকর্মীর খোঁজ খবর নিয়েছেন, জেল জুলুম থেকে রক্ষা করার জন্য বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করেছেন। তাকে সম্মানিত আহ্বায়ক করে আমাদেরকে শাহজাদপুর উপজেলা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা জানি এম এ মুহিত সাহেবের নেতৃত্বে, যিনি এম এ মুহিত সাহেবের আহ্বায়ক থাকার মধ্যে দিয়ে শাহজাদপুর উপজেলায় আমরা বিশ্বাস করি সুন্দর এবং স্বচ্ছ কমিটি হবে।
সিরাজগঞ্জ জেলার বিএনপিকে বাঁচায় রেখেছে সে, বাঁচায় রেখেছে সে অর্থ দিয়া, যে কোনো দিয়ে, যে দিয়ে, যে লন্ডন থাকে না আমেরিকা থাকে, তাকে যে বাঁচায় রাখছে সিরাজগঞ্জ জেলা, শুধু শাহজাদপুর না, শুধু শাহজাদপুরকে বাঁচায় রাখে নাই অর্থ দিয়া, তার বিকল্প কোনো নেতা এই সাজাদপুরে চাই না।
তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমাদের, আমরা বলি এক সময় আমাদের রাজনীতির গুরু এবং তার।